আল্লাহর জমিনে যারাই এই আল্লাহু আকবারের ঘোষণা থেকে, তাকবীর থেকে মানুষকে দূরে রাখার জন্য, মাইনাস রাখার জন্য চেষ্টা করেছে, এই আল্লাহু আকবারের ধ্বনি বলনেওয়ালা মুসলমান ইমানদারদের টুটি চেপে যারাই ধরেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে বিপরীতভাবে পরাজয় বরণ করে ধসের সাথে মিশিয়ে দিয়েছে, ঠিক কিনা বলে?
আল্লাহর জমিনে যারাই চেষ্টা করেছে, দিয়েছে, ঠিক কিনা বলেন?
আমরা দেখেছি কয়েকদিন আগেই জকসু নির্বাচন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে।
আমরা দেখেছি কয়েকদিন আগেই
আমার এক বোন 56,000 বর্গ মাইলের এই দেশ, মুসলিম অধ্যুষিত এই বাংলার জমিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে এক বাতিলের বাচ্চারা তার টুটি চেপে ধরেছিল, ঠিক কিনা বলেন?
হয়েছে, আমার এক বর্গ মাইলের এই বাংলার জমিনে ঠিক কিনা বলেন?
আল্লাহর নামে স্লোগান দেওয়া থেকে আটকে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কি খেলা, ময়দানে তো টিকতে পারেই নাই, পুরো প্যানেল সহ আল্লাহর কোরআনের একনিষ্ঠ গোলামদের বিজয় দান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ও রাব্বাকা ফাকাব্বির, ও নবী আপনি একজনের নামে তাকবীর দেবেন, একজনের নামে হুঙ্কার দেবেন, তিনি কে? ওই আল্লাহর হুঙ্কারে যারা বাধা দেয় বুঝতে হবে এরা মুসলমানদের দলের নয়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
অনেকের নাম আব্দুল্লাহ, অনেকের নাম আব্দুর রহমান, অনেকের নাম আসাদুল্লাহিল গালিব, দেখবেন আর আপাদমস্তক ইসলাম।
নাম ইসলাম, কথা কোন ঠিক?
কোন কথা কোন ঠিক কিনা? তার মানে বোঝা যায় যারা আল্লাহর নামের স্লোগানের বিপক্ষে যায়, যারা আল্লাহর নামের স্লোগানকে টুটি চেপে ধরতে চায়, বুঝতে হবে এর নাম আব্দুর রহমান হলেও এ আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়েরা, আজকের এই ননপ্রপার অঞ্চল থেকে আলোচনার শুরুতে একটা কথা বলে দিতে চাই। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের ভিতরে ইসলাম ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানের বাচ্চারা শহীদি তামান্না কলেজার ভিতরে না নিয়ে রাজপথে আল্লাহু আকবারের ধ্বনি না দেবে, কথা বলেন ঠিক কিনা? যেই দিন মুসলমানের সন্তানেরা রাজপথগুলো দখল করে আল্লাহর নামে তাকবীর দিয়ে কোরআনকে বুকে নিয়ে পার্লামেন্টে কোরআনের আন্দোলনের জন্য বের হবে, সেই দিন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ইসলামের জন্য মুক্তি পাবে, কথা বলেন ঠিক কিনা? এছাড়া শুধুমাত্র নামাজ দিয়া, রমজানের রোজা রেখে আর হজ পালন করে ইসলাম কায়েম করা যাবে?
করা যাবে, যাবে।
জোরে বলতে হবে, যাবে? ও ভাই, কোরআনুল কারীমের কথা যারা বলে তাদের শরীরও ঘামবে, চিপ ঘামবে, আর যারা শুনবে তারা শুধু চাদর মুড়ি দিয়ে বসে থাকলে হবে?
কথা শরীর দিয়ে বসে থাকলে হবে?
কথা বলেন। তারা যারা চাদর মুড়ি দিয়ে বসে আছেন একটু ঝাড়ি ঝুড়ি মারেন, আপনার শরীরও ঘামবে, শরীরে হিটও আসবে। বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা, এই যে তাকবীর, এটা কার কথা?
সম্মানিত ভাইয়েরা, এই যে তাকবীর, এটা কার কথা?
তাকবীরের স্লোগানের ভিতরে যার নামের বরত্বের ঘোষণা হয়, এটা কার ঘোষণা?
এটা কার ঘোষণা?
কোন নেতার ঘোষণা?
কোন নেতার ঘোষণা?
কোন ব্যক্তির ঘোষণা? কোন পীর সাহেবের ঘোষণা?
ব্যক্তির ঘোষণা?
কোন আলেমের ঘোষণা?
সাহেবের ঘোষণা?
এই ঘোষণা একজনের, চিল্লায় বলেন তিনি কে?
আল্লাহর জমিনে যারাই এই আল্লাহু আকবারের ঘোষণা থেকে, তাকবীর থেকে মানুষকে দূরে রাখার জন্য, মাইনাস রাখার জন্য চেষ্টা করেছে, এই আল্লাহু আকবারের ধ্বনি বলনেওয়ালা মুসলমান ইমানদারদের টুটি চেপে যারাই ধরেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে বিপরীতভাবে পরাজয় বরণ করে ধসের সাথে মিশিয়ে দিয়েছে, ঠিক কিনা বলে? আমরা দেখেছি কয়েকদিন আগেই জকসু নির্বাচন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে। আমার এক বোন 56,000 বর্গ মাইলের এই দেশ, মুসলিম অধ্যুষিত এই বাংলার জমিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে এক বাতিলের বাচ্চারা তার টুটি চেপে ধরেছিল, ঠিক কিনা বলে? আল্লাহর নামে স্লোগান দেওয়া থেকে আটকে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কি খেলা, ময়দানে তো টিকতে পারেই নাই, পুরো প্যানেল সহ আল্লাহর কোরআনের একনিষ্ঠ গোলামদের বিজয় দান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ও রাব্বাকা ফাকাব্বির, ও নবী আপনি একজনের নামে তাকবীর দেবেন, একজনের নামে হুঙ্কার দেবেন, তিনি কে? ওই আল্লাহর হুঙ্কারে যারা বাধা দেয় বুঝতে হবে এরা মুসলমানদের দলের নয়, কথা বলেন ঠিক কিনা? অনেকের নাম আব্দুল্লাহ, অনেকের নাম আব্দুর রহমান, অনেকের নাম আসাদুল্লাহিল গালিব, দেখবেন আর আপাদমস্তক ইসলাম। কোন কথা কোন ঠিক কিনা? তার মানে বোঝা যায় যারা আল্লাহর নামের স্লোগানের বিপক্ষে যায়, যারা আল্লাহর নামের স্লোগানকে টুটি চেপে ধরতে চায়, বুঝতে হবে এর নাম আব্দুর রহমান হলেও এ আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়েরা, সুতরাং আমাদের বুঝতে হবে এই বাংলাদেশটাকে এখন মেরুকরণ হচ্ছে। একটা দল চলে যাচ্ছে আদমের পক্ষে, আর একটা দল চলে যাচ্ছে ইবলিশের পক্ষে, ঠিক কিনা বলে? একটা দল চলে যাচ্ছে ইব্রাহিমের পক্ষে, আর একটা দল চলে যাচ্ছে নমরুদের পক্ষে, একটা দল মুহাম্মাদের দলে, আর একটা দল আবু জেহেলের দলে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও মুমিনেরা শোনো, তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে রহমত চাও, বরকত চাও, তোমাদের নবীর দল একমাত্র করা দরকার, ঠিক কিনা বলেন? তার মানে ইসলামের ভিতরেও দল আছে, ইসলামের ভিতরেও রাজনীতি, কথা কন না কেন? অনেকে মানুষেরা বলে রাজনীতি হুজুরদের কাজ না, হুজুরেরা মসজিদ, ঈদগাহ মাঠ আর ফুরকানিয়া মাদ্রাসার খালি এগুলোর মধ্যে থাকবে, রাজনীতি আমরা করবো, আছে না নাই? কথা কন না কেন? আরে বাবা, শুধু কি তাই? এতদিন শুনে আসলাম আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, ওই লোকই এখন জুব্বা টুপি পরে বলে আমরা কোরআন সুন্নাহর বিপক্ষে একটা আইন করব না, কথা কন না কেন? আরে এবারে আমরা ছোটবেলা থেকে টুপি দাড়ি জুব্বা পরে বড় হলাম, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আরে ভাই, আমরা তো কোনোদিন শার্ট প্যান্ট পরলাম না, আমরা তো কোনোদিন ওই মেসি কাটিং চুলকে বানালাম না। তুমি শার্ট প্যান্ট পরা মানুষ, ক্লিন সেপ, চলের উপর দাঁড়ালে একটা চুলও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা কন? ওই লোক বলে শরিয়া আইন মানি না। সামনে 12 ফেব্রুয়ারির যেই ঘোষণা হয়ে গেছে, টুপি একটা লাগে, লাল পাঞ্জাবি লাগে, মিডিয়ার সামনে এসে বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই কোরআন সুন্নাহর বিপক্ষে একটা আইনও করবো না। আমার মনে হলো হাই সুবহানাল্লাহ, আব্দুল্লাহ বিন উবাইকে 1500 বছর আগে দেখিনি বারে, এটাই মনে হয় তার উত্তরসূরি।
কথা কন, কি নাটক জানেন না? এই লোকই বলেছিল শরিয়ার কোনো কিছুই মানে না, আবার ওই বলতেছে আমরা কোরআন সুন্নাহর বিপক্ষে যাব না। চাচা, আপনার বয়স হয়ে গেছে, কিন্তু আপনি এই বাংলাদেশের জেনজি খ্যাত যুবকদের চেনেন নাই, এরা আপনার ওই চালে আর মাথা দিবে না, ঠিক কিনা বলে? আর 5 টাকার চা খেয়ে সিল দেওয়ার বুদ্ধি নাই, কথা বলেন ঠিক কিনা? এবার দক্ষিণ থেকে উত্তরে, পূর্ব থেকে পশ্চিমে সমস্ত জায়গায় একটা বিপ্লব ঘটায় দেবে আল্লাহর কোরআন বিজয়ের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছি আমাদের তরুণ মেধাবী ভাই বোনেরা বাংলার মসনদে কোরআনুল কারীমকে নিয়ে যাওয়ার জন্য ইসলামপন্থী যুবকদেরকে সমন্বয়কের সামনে নিয়ে সুযোগ্য ভেবে তাদের পক্ষে অবস্থান নিয়েছে, ঠিক কিনা বলেন? আগামীর 12ই ফেব্রুয়ারির সেই দিন দেখা যাবে বাংলার জমিন, এই 56,000 জমিনটা ইসলামের পক্ষে নিয়ে আসবে, কথা বলেন ঠিক কিনা? ও ভাইয়েরা, এক ভাইয়েরা মনে করে হুজুরেরা খালি এখন মাহফিলে আসে কোরআনের রাজনীতি করে, এই রাজনীতি বন্ধ করা লাগবে, আছে না নাই? ও ভাই, আপনি আসেন, বসেন, শোনেন, আমি তো আলোচনা শুরুই করি নাই, প্রত্যেকটা আয়াতের নাম্বার সহ বলা হবে। যদি মনে করেন কোরআনের ভেতরে এটা নাই, আমার কাছে বলেন, আমি সঙ্গে সঙ্গে উত্তর দিতে রাজি আছি ইনশাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহর এই কোরআন পড়লে সওয়াব হয়, এই কোরআনের দিকে তাকায় থাকলে সওয়াব হয়, এই কোরআনের জন্য জীবন দিলে আল্লাহর জান্নাত, বলেন জান্নাত। তাহলে এই কোরআনটা আমাদের ভালোর জন্য আসছে নাকি খারাপের জন্য? বোঝেন তো, এই কোরআনটা কিসের জন্য আসছে? মানুষগুলোকে অন্ধকার থেকে ভালোর দিকে নিয়ে আসার জন্য, আলোর দিকে নিয়ে আসার জন্য, হেদায়েতের দিকে নিয়ে আসার জন্য। আচ্ছা, এই কোরআনকে যদি বলেন কোরআন তোমার কাজ কি একটু বলো তো, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নটা মানুষ করবে। এজন্য কোরআনুল কারীমের ভিতরে সূরা ইব্রাহিমের ভিতরে সুন্দর করে আয়াতে কারিমা নাজিল করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতের ভিতরে জানায় দিলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বিশ্ব নবীজিকে জানায় দিলেন, নবী আমি আপনাকে নাজিল করেছি, দুনিয়ার বুকে নাজিল করেছি, কোরআনুল কারীম আপনার জন্য পথ প্রদর্শক হিসেবে দিয়েছি। আপনাকে যে কোরআনটা আমি আল্লাহ তাআলা দান করলাম, এই কোরআনের একটা কাজ হবে, এই কোরআনের একটা কাজ, অনেকগুলো কাজের মাধ্যম দিয়ে কোরআনটাকে নাজিল করেছি। তবে কোরআনের এক নাম্বার কাজ হলো মানুষগুলোকে ধরে ধরে আওয়ামী লীগের ভাইদেরকে ধরবেন, বিএনপির ভাইদেরকে ধরবেন, এনসিপির ভাইদেরকে ধরবেন, দুনিয়ার বুকে যত দলের লোক থাকবে মুশরিককে ধরবেন, ইহুদিদেরকে ধরবেন, মুনাফিকদেরকে ধরবেন, সমস্ত মানুষগুলোকে ধরে ধরে কোরআনুল কারীমটা বডির সাথে লাগায় আপাদমস্তক চিকিৎসা করবেন। এই চিকিৎসা দিয়ে দিয়ে মানুষকে জাহান্নামের পথ থেকে ইলান্নুর আলোর দিকে, জান্নাতের দিকে নিয়ে আসবে। তার মানে বোঝা যায় যদি এনসিপির ভাইয়েরা কোরআনের কাছে আসে, এই কোরআন এনসিপিকে হেদায়েত দেয়, ঠিক কিনা বলেন? যদি বিএনপির ভাইয়েরাও কোরআনের কাছে আসে, এই কোরআনটা বিএনপির ভাইদেরকেও হেদায়েত দেয়। যদি পরাশক্তি আওয়ামী লীগ এখন কোরআনের কাছে আসে, আল্লাহর কোরআনটা আওয়ামী লীগদেরকেও হেদায়েত দেবে, কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো কোরআনের কাছে যারা আসে, কোরআনকে যারা মেনে নেয়, তাদেরকে কোরআন হেদায়েত দেয়, কথা বলেন ঠিক কিনা? আর এই কোরআনুল কারীমের কাছে যারা আসে, কোরআনকে যারা মানে না, কোরআনকে যারা অপমান করে, আবু জেহিল্লার মতো, ফেরাউনের মতো, নমরুদের মতো, কোরআন তাকে জিল্লতের সাথে দুনিয়া থেকে বিদায় করে দেয়। কথা বলেন, এই কোরআনের কাছে যারা আসে, কোরআন তাদেরকে কি দেয়? হেদায়েত দেয়। আর কোরআনের সাথে বেয়াদবি যারা করে, কোরআনকে অসম্মানিত যারা করে, আল্লাহর কোরআনের বদৌলতে তারা ধ্বংস হয়ে যায়। এই কথাটা কার? দুনিয়ার বুকে অসংখ্য মানুষরা আছে, দেখবেন দুনিয়াতে কিছু মানুষ পাওয়া যায়, কোরআনুল কারীমের কথা বলে যখন তাদেরকে দাওয়াত দেওয়া হয়, তারা কোনো কিছু ভাবে না, কোনো কিছু বোঝে না। কোরআনের কথা শুনলে আস্তে করে হৃদয়টা নরম করে দিয়ে বলে, হ্যাঁ ভাই ঠিক বলেছেন। নামাজের কথা বললে বলবে, দেখেন হ্যাঁ ভাই নামাজটা কম করে পড়তে হবে। রোজার কথা যদি বলেন, ভাই রোজা থাকো না কেন, ওই মানুষটা কিছুই বলে না, হৃদয়টা নরম করে দিয়ে আল্লাহর জন্য ভয় পেয়ে বলে, হ্যাঁ ভাই রোজাটা করব, করা দরকার। কিন্তু এই দুনিয়ার বুকে কিছু সুশীল মানুষ আছে, যাদেরকে যে যখন বলবেন ভাই নামাজ পড়তে হবে, বলে হ্যাঁ পড়বো, রোজা করতে হবে হ্যাঁ করব। কিন্তু যদি বলেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করা ফরজ, তখন চোখটাকে লাল বানায় আপনার দিকে এমনভাবে তাকায় যাতে করে নতুন কোনো আয়াত নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা?